জগন্নাথ প্রিয়া, কিছুদিন যাবৎ এই অপপ্রচার চলছে যে শ্রী রামচন্দ্র বনবাসে থাকাকালীন সময় নাকি আমিষ গ্রহণ করেছে, এই কথাটার সত্যতা কতটুকু?
হ্যাঁ বলো। হায় ভগবান, আমি কান ধরবো কিনা কি ধরবো বুঝতে পারছি না। তো যাই হোক, এই সম্পর্কে এটা উচ্চারণ করা হচ্ছে আমার কাছে মনে হয় যে মহাপাপ। আমার হাতে রামায়ণ আছে, তো রামায়ণে আপনারা জানেন অযোধ্যা কাণ্ড, সুন্দর কাণ্ড, বালকাণ্ড, এরকম অনেকগুলো কাণ্ড আছে। তো এইসব কাণ্ডের ভিতরে আমি এই রামায়ণ পাঠ করেছি, কোথাও পাইনি যে শ্রী রামচন্দ্র বনবাসে থাকা অবস্থায় তিনি আমিষ আহার করেছে। এরকম অনেক অপপ্রচার করা হচ্ছে ফেসবুকে যে ভগবান শ্রী রামচন্দ্র নাকি বনবাসে থাকা অবস্থায় হরিণ শিকার করে তিনি নাকি আহার করতেন। তো এরকমের আসলে এই অপপ্রচার কারা করে আমি সত্যি জানি না যে তারা আদৌ সনাতন ধর্মাবলম্বী কিনা। তো যাই হোক, আজকে আমি এই রামায়ণ ঘেটে ঘেটে প্রত্যেকটা এখানে ছবিগুলো কালেক্ট করে রেখেছি, কারণ প্রত্যেকটা খুলে খুলে দেখাতে গেলে আপনাদের অনেকটা সময় চলে যাবে। তো আমি এখানে বর্ণনা করছি, দেখুন সুন্দরকাণ্ডে বর্ণনা করা হয়েছে রঘুবংশের বা রাঘব বংশের কেউই মাংস ভক্ষণ করতেন না, অর্থাৎ রঘুবংশের কথা বলা হয়েছে, অর্থাৎ শ্রী রামচন্দ্রের বংশের কথা বলা হয়েছে। এমনকি তারা মধু পর্যন্ত পান করতেন না। শ্রী রামচন্দ্র নিত্য চার প্রহর উপবাস থেকে পঞ্চম প্রহরে শাস্ত্রবিহিত বন্য ফলমূল এবং নিরাহার অন্নাদি তিনি ভোজন করতেন। অর্থাৎ তিনি কিন্তু দেখা যেত দিনের অর্ধেক সময়ই, অর্ধেকের বেশি সময় তিনি হচ্ছেন উপবাস থাকতেন। তার পরবর্তীতে তিনি ফল এবং নিরামিষ, অর্থাৎ এখানে বলা হয়েছে দেখেন নিবার অন্নাদি ভোজন করতেন, অর্থাৎ তিনি নিরামিষ আহার অন্নাদি ভোজন করতেন। এরপরে যারা বলছেন যে বনবাসে গিয়ে তিনি নাকি ভোজন করেছেন হচ্ছে আমিষ আহার করেছেন, তো সেইটা এবার আমি বর্ণনা করি যে এখানে দেখেন অযোধ্যা কাণ্ডে বর্ণনা করা হয়েছে রাম শ্রী রামচন্দ্র প্রতিজ্ঞা করছেন যে আমি যখন বনবাসে যাব এবং সেখানে গিয়ে বনজাত নানাবিধ ফলমূল এবং পানীয় আহরণ করলেন এবং উপযুক্ত বাসস্থানের জন্য তিনি ব্যবস্থা করলেন। পশুপক্ষী এবং মুনিগণ পরিবৃত মহরি মহর্ষি ভরদ্বাজ আশ্রমে আগত রামকে স্বাগত বাক্যে অভ্যর্থনা করলেন। অর্থাৎ ওই যে যখন ভগবান শ্রী রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন তখন ওখানে যত পশু পাখি থেকে শুরু করে মুনি ঋষিরা ছিল প্রত্যেকেই তাকে কিন্তু অভ্যর্থনা জানিয়ে স্বাগত জানিয়েছিল সেই বনে বনবাস করার জন্য। অর্থাৎ তাহলে একজন রাজা যদি পশু পাখির প্রতি এতটা সহৃদয়বান না থাকতেন তাহলে পশু পক্ষী পর্যন্ত তাকে স্বাগত জানাতে অবশ্যই আসতেন না। এটা অযোধ্যা কাণ্ডে বর্ণনা করা হয়েছে। এর পরবর্তীতে আমি আরো বলছি, এখানে দেখেন রামের প্রতিজ্ঞায়, এটাও অযোধ্যাকাণ্ডে বলা হয়েছে, ভগবান শ্রী রামচন্দ্র প্রতিজ্ঞা করছে আমি সে চোদ্দ বৎসর কাল নির্জন বনে বিচরণ করব এবং ফলমূল আহার করে অবস্থান করব। অর্থাৎ এটাও কিন্তু রামায়ণে উল্লেখ রয়েছে যে ভগবান শ্রী রামচন্দ্র নিজে বলেছেন তিনি ওখানে গিয়ে কিন্তু অন্ন গ্রহণ করেননি, শুধুমাত্র বনে যে ফল পাওয়া যেত সেই ফলমূল এবং গাছের কাণ্ড বা পাতা যাই বলুন সেগুলো আহার করে তিনি তার জীবন যাপন করেছে। এই যে প্রত্যেকটা জিনিস আমি এখানে নোট করেছিলাম এ কারণে, কারণ অনেক জায়গা দেখতে পাচ্ছি এই বিষয়টা নিয়ে প্রচন্ড পরিমাণে অপপ্রচার চালানো হচ্ছে। তো আশা করি আপনারা এর উত্তরটা পেয়ে গেছেন। আরও এরকম অনেক রেফারেন্স আছে, আমি কয়েকটা রেফারেন্স আপনাকে এখানে বর্ণনা করলাম যে অযোধ্যা কাণ্ড এবং সুন্দর কাণ্ড, এছাড়া হচ্ছে বিভিন্ন রামায়ণে যে ভগবান শ্রী রামচন্দ্র প্রতিজ্ঞা করেছিলেন সেই সব জায়গাগুলোতে এই বিষয়টা বিশেষ করে বর্ণনা করা হয়েছে। তো তারা যে কোথায় পেয়েছে যে হরিণ শিকার করে আহার করতে, আমি সত্যিই জানি না যে তারা এই জিনিসটা কোথায় পেয়েছে। তো যাই হোক, সবাই এটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই সঠিকটা জানতে পারে।